তো এই যে জিন জাতি, এরা কোথায় থাকে? এই জিনদের মধ্যে যারা ভালো জিন, এরা থাকে সাগরে, এরা থাকে পাহাড়ে, এমন স্থানে এরা থাকে যেখানে মানুষের বসতি নাই, মানব বসতি থেকে তারা দূরে থাকে। এর কারণ হলো, মানুষ যেখানে থাকে ওখানে যদি তারা থাকে, তাদের গতি তো অনেক বেশি, ঘন্টায় 6000 কিলোমিটার অথবা 6000 মাইল কম বেশি থাকতে পারে। তো এত গতিতে তারা যদি মানুষের পাশ দিয়ে যায় তাহলে মানুষের ক্ষতি হবে। এই জন্য ভালো জিন যারা, তারা মানুষের পাশে থাকেই না, তারা দূরে থাকে, তাদের সমাজে থাকে। আর খারাপ জিন যেগুলো আছে, এই খারাপ জিনগুলো মানব বসতিতে থাকে। শুধু মানব বসতিতে না, মানুষের ঘরবাড়িতে থাকে, ল্যাট্রিনের মধ্যে থাকে। হাদিসে পাকে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্না হাদিহিল হাশুশ মুহতাযারাতুন, যে তোমাদের যে ল্যাট্রিনগুলো আছে, এই ল্যাট্রিনগুলো শয়তানের বাসা, এখানে শয়তান থাকে। এজন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ল্যাট্রিনে প্রবেশের সময় দোয়া পড়ার নির্দেশ দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, তোমরা যখন ল্যাট্রিনে যাবা তখন তোমরা দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, যে আল্লাহ আমি আপনার কাছে খুবুস এবং খাবাইস থেকে, ল্যাট্রিনে অবস্থানকারী পুরুষ শয়তান এবং মহিলা শয়তান থেকে আপনার কাছে আশ্রয় চাই। হাদিসে পাক এসেছে, যখন কোনো ব্যক্তি এই দোয়া পড়ে ল্যাট্রিনে প্রবেশ করে তখন শয়তান তাদেরকে দেখতে পায় না, তারা শয়তানের চোখে অদৃশ্য হয়ে যায়। তো দেখতেই যদি না পায় তাহলে ক্ষতি করবে কেমনে? দেখতে না পাইলে তো আর ক্ষতি করতে পারবে না। কিন্তু যদি কোনো ব্যক্তি দোয়া না পড়ে ল্যাট্রিনে ঢোকে তাহলে শয়তান তার উপরে প্রভাব বিস্তার করে, তার ক্ষতি করার চেষ্টা করে। হাদিসে পাকে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্না শাইতানা ইয়ালআবু বিমাকাইদি বানি আদম, শোনো হে আমার উম্মত, শয়তান মানুষের নিতম্ব নিয়ে খেলা করে, নানান ধরনের দুষ্টামি করে, নানান ক্ষতি করার চেষ্টা করে। হাদিসে পাকে এসেছে, একদিন এক নারী সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো সারা বছর ব্লিডিং হতেই থাকে, আমি তো কখনো এই রক্ত থেকে পবিত্র থাকি না, আমার তো সারা বছর হায়েজ হইতে থাকে। সারা বছর যেটা হয় সেটাকে তো হায়েজ বলে না, সেটা ইস্তেহাজা, ওটা একটা রোগ। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যেহেতু সারা বছর রক্ত যাইতেই থাকে, আমি কি তাহলে নামাজ রোজা বাদ দিয়ে দিব, ইবাদত বন্দেগী বাদ দিয়ে দিব? আল্লাহ রসুল বললেন, না, তুমি বাদ দিয়ে দেবা না, এটা হায়েজের রক্ত না, শয়তান তোমার জরায়ুতে আঘাত করে রক্তস্রাব তৈরি করছে, এটা শয়তানের আঘাতে সৃষ্ট হয়েছে। নারীদের জরায়ু মুখ, যেটাকে সার্ভিক্স বলা হয়, শয়তান সেখানে আঘাত করে এবং নারীদেরকে ফিতনায় ফেলার জন্য এই রক্তস্রাব বা ইস্তেহাজা এটা চালু করে দেয়। হাদিসে পাকে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম, তোমাদের শরীরে রক্ত যেভাবে প্রবাহিত হচ্ছে, শয়তান তোমাদের শরীরে সেভাবে চলাফেরা করতে পারে। বহু শয়তান এমন আছে যেগুলো খবিস, অত্যন্ত নিকৃষ্ট ধরনের শয়তান, এরা মানুষের শরীরের মধ্যে বাসা বাঁধে, পুরুষদের মস্তিষ্কের ভিতরে বাসা বাঁধে, নারীদের জরায়ুর মধ্যে বাসা বাঁধে। আপনারা প্রায়ই শুনবেন অনেক নারী তাদের বিয়ে শাদী হয়েছে কিন্তু তারা গর্ভবতী হতে পারছেন না, তারা মা হতে পারছেন না। যখন কবিরাজ দেখানো হয়, যখন হুজুর মাওলানাদেরকে দেখানো হয়, তখন দেখা যায় ওর জরায়ুর মধ্যে জিন বাসা করে বসে আছে, ওর বাচ্চা খেয়ে ফেলছে, নষ্ট করে ফেলছে।
এজন্য জিনদের ব্যাপারে আমাদেরকে খুব সতর্ক হতে হবে। কেয়ামত পূর্ব সময় চতুর্দিকে ফিতনা ফাসাদ চলছে, আমরা ঈমান ইসলাম থেকে অনেক দূরে সরে যাচ্ছি। এজন্য জিনদের উৎপাতও নানানভাবে বৃদ্ধি পেয়েছে। আমাদের অনেক মা বোন বাথরুমে প্রবেশ করার দোয়াই জানেন না, পড়বেন তো দূরে থাক। আবার যারা জানেন তারাও ঠিকমতো পড়েন না। এখন তো অ্যাটাচড বাথরুমের যুগ চলছে, ঘরের সাথেই লাগোয়া, ঘরের মধ্যে মহিলারা আছেন, জামা কাপড় ঠিক আছে কি নেই, চুল বাঁধা আছে নাকি ছাড়া আছে তারও কোনো হিসাব কিতাব নাই। ইস্তেঞ্জার বেগ হয়েছে, সাথে সাথে ল্যাট্রিনে দৌড় দিয়েছেন, ওদিকে চুল খোলা আছে, দোয়ার কোনো খবর নাই। আর শয়তান তো ল্যাট্রিনের মধ্যে আগে থেকেই বসে আছে। এরা মানুষের মল খায় এবং ল্যাট্রিনের টাঙ্কি যেখানে আছে, সেফটি ট্যাঙ্কি, এই সেফটি ট্যাঙ্কির মধ্যে সিংহভাগ সময় দেখা যায় এই খবিস শয়তানগুলো সেখানে বাসা করে থাকে। এজন্য আমরা পুরুষরা যারা আছি আমরা প্রত্যেকেই দোয়া শিখব এবং আমাদের ঘরের মহিলা যারা আছেন আমরা তাদেরকেও এই দোয়াগুলো শেখাবো। এই দোয়াগুলো আপনারা প্রত্যেকটা দোয়ার বইতে পেয়ে যাবেন, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা আছেন তাদের কাছে পাবেন। আপনারা এগুলো ইউটিউবে সার্চ করলেও পাবেন। যেইভাবে পারেন এই দোয়াগুলো সবাই যত দ্রুত সম্ভব এগুলো শিখে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হলো, এই শয়তানগুলো তিনটা সময় সবচেয়ে বেশি চলাফেরা করে। একটা হচ্ছে গভীর রাত, আর একটা হলো একদম মধ্য দুপুর, আর হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা, মধ্যরাত আর মধ্য দুপুর, এই সময়গুলোতে শয়তান সবচেয়ে বেশি চলাফেরা করে। এজন্য এই সময়গুলোতে সতর্ক হওয়া দরকার। হাদিসে পাক এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে একদম গভীর রাতে কেউ যেন একাকী বাইরে না যায়। আল্লাহ তাআলা এমন কিছু মাখলুক রেখেছেন যেগুলোকে তখন তিনি ছেড়ে দেন এবং সেগুলো মানুষকে সামনে পেলে ক্ষতি করে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও গভীর রাতে বাইরে যেতেন না। হাদিসে পাকে এসেছে, আল্লাহ রসুল ঘরে একটা পাত্র রাখতেন এবং গভীর রাতে যদি পেশাব করার প্রয়োজন হতো ওই পাত্রে পেশাব করতেন, ওটা সকালে পরিষ্কার করা হতো। এজন্য আমরা গভীর রাতে কেউ বাইরে যাব না। অনেক ভাই আছেন যারা গভীর রাত পর্যন্ত বাইরে থাকেন, রাত্রে একা একা ঘুরতে পছন্দ করেন। এই অভ্যাস এটা খুব ক্ষতির কারণ। মধ্য দুপুর দেখা যায় অনেক ভাই তারা বন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছেন, বাচ্চাদেরকে সুযোগ দিয়ে রেখেছেন, তারা গাছে উঠে বসে আছে। সন্ধ্যাবেলা বাচ্চারা যেখানে সেখানে খেলছে। তো এগুলোর মাধ্যমে বাচ্চারা, নারীরা, ক্ষেত্র বিশেষ প্রাপ্তবয়স্ক যারা আছে পুরুষ, তারাও শয়তানের চক্রান্তে, শয়তানের জালের মধ্যে ফেসে যান। শয়তান আমাদের উপরে সরাসরি আক্রমণ তেমন একটা করতে পারে না, কিন্তু শয়তান মানুষের উপরে জাদু করে, শয়তান মানুষের উপরে কুফুরি করে এবং আসার রাস্তা তৈরি করে। আমরা যদি সকাল সন্ধ্যার আমলগুলো করি, আমরা যদি আয়াতুল কুরসি নিয়মিত পড়তে পারি, আমরা যদি সকাল সন্ধ্যায় ওই যে একটা বিশেষ দোয়া আছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা যদি আমরা পড়ি, ফালাক নাস পড়ি, 33 আয়াতের যে আমল আমরা জানি সেটা পড়ি, তাহলে আশা করা যায় আমরা শয়তানের চক্রান্ত থেকে হেফাজতে থাকতে পারবো ইনশাআল্লাহ।